অনেকদিন হয়ে যায় সেলাইয়ের কোনো ভিডিও আপলোড করিনি। অনেক আপুরাই আমাকে ইনবক্সে এসে নক করে যে আপু তুমি সেলাইয়ের ভিডিওগুলো কবে আপলোড করবে, কবে তোমার ঘোরাঘুরি শেষ হবে, কখন তুমি সেলাইয়ের ভিডিওগুলো আপলোড করবে।
কবে
তোমরা যে আমার সেলাইয়ের ভিডিওগুলো এত এত পছন্দ করো সত্যি আমি ভাবতে পারি। আমার ভিডিও দেখে তোমরা কতটুকু বুঝতে পারো, আমি তোমাদেরকে কতটুকু বোঝাতে পারি তা জানি না, তবে আমি আপ্রাণ চেষ্টা করি আমার মতো করে তোমাদেরকে বুঝিয়ে দিতে। আমার কাছ থেকে যদি তোমরা ভালো কিছু শিখতে পারো এতে আমি ধন্য। আমি তোমাদেরকে প্রথমে বলে রাখি যে সেলাইয়ের কাজগুলো আমি কোনো প্রফেশনাল টেলরের কাছ থেকে শিখিনি, সম্পূর্ণটাই শিখা আমার ইউটিউব দেখে। আমার কাছের কয়েকজন আপন মানুষদের কাছ থেকে আমি বেসিক আইডিয়া নিয়েছিলাম, আর বাকি সম্পূর্ণ কাজটাই আমার ইউটিউব থেকে শিখা। আমার কাজের ধরন অনেকের সাথে নাও মিলতে পারে, তবে আমি যেভাবে করি বা যতটুকু আমার ভিতরে আছে ততটুকু আমি তোমাদের কাছে প্রকাশ করি। কক্সবাজার ঘুরতে যাওয়ার আগে দুটো কামিজ আমি কাটিং করে রেখে গিয়েছিলাম। এই কামিজ দুটো ছিল আমার ভাইয়ের। আমার ভাস্তির আবদার ছিল যে ঘুরতে যাওয়ার আগে যেন তার কাপড়গুলো আমি সেলাই করে দিয়ে যাই।
মেয়ের
হুট করে ঘুরতে যাওয়ার প্ল্যানটা হয়ে যায়, আর বাড়িতে এসে তার দুটো কামিজ আমি প্রথমে সেলাই করি।
করি
ঘোরাঘুরি শেষ করে বাড়িতে এসে তো একদমই কোনো কাজ করতে ইচ্ছে করতেছে না, মন চায় যে সারাক্ষণ শুধু ঘুমিয়ে থাকি।
কি
বলতে গেলে এক পর্যায়ে আজকে আমি জোর করে মেশিনে বসছি মনের বিরুদ্ধে যে।
যে
আলহামদুলিল্লাহ অনেক ঘোরাঘুরি করেছি, এখন থেকে তোমরা নিয়মিত ইনশাল্লাহ সেলাইয়ের ভিডিওগুলো পাবে।
বি
বেশিরভাগ আপুরাই গলার মেজারমেন্টটা জানতে চাও যে কতটুক বডির জন্য আমি কতটুক চওড়া নিয়ে গলাটা কাটিং করি। এই দুটো কামিজ ছিল চল্লিশ সাইজ বডির জন্য, আর গলাটা কাটিং করে নিয়েছি চওড়ায় আমি সাড়ে তিন ইঞ্চি নিয়ে।
এই নিয়ে
ডিজাইনার গলা দিয়ে যদি আমি চল্লিশ সাইজ বডির কামিজ সেলাই করি তাহলে বেশিরভাগই আমি তিন ইঞ্চি চওড়া নিয়ে গলাটা কাটিং করে থাকি, আর যেহেতু এই গলাগুলো একটু ছড়ানো টাইপের হয়ে থাকে তাই সাড়ে তিন ইঞ্চি চওড়া নিয়েছি। এখন বেশিরভাগ আপুদেরই কোশ্চেন থাকবে যে আপু চল্লিশ সাইজ বডির জন্য যে তুমি সাড়ে তিন ইঞ্চি চওড়া নিয়ে গলা কাটিং করেছো সেটা কি কাঁধ থেকে পড়ে যাবে না?
না
সে আপুদের উদ্দেশ্যে আমি বলবো যে কাঁধ এবং বগলের মেজারমেন্টটা যদি ঠিক থাকে তাহলে গলা ছড়ানো হলে তেমন সমস্যা হয় না।
না
বোট নেক দিয়ে যদি কামিজ সেলাই করা হয় তাহলে কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগে, আর এই ডিজাইনের গলাগুলো সেম বোট নেকের মতোই। ছত্রিশ থেকে চল্লিশ সাইজ বডির জন্য যখন আমি বোটনেক দিয়ে কামিজ সেলাই করি বেশিরভাগ সময় আমি সাড়ে তিন ইঞ্চি চওড়া নিয়ে তারপর গলাটা কাটিং করে থাকি। আশা করি এই গলার মেজারমেন্টটা আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি। দুটো কামিজে যেই ডিজাইনের গলাগুলো আমি বসিয়েছি দুটো ডিজাইনের গলাই এখন অনেক বেশি ট্রেন্ডে রয়েছে।
সে
একটু ছড়ানো টাইপের গলা দিয়ে যদি কামিজ পরা হয় তাহলে পরতে যেমন কমফোর্টেবল হয় দেখতেও সুন্দর লাগে। অনেক আপুরাই বলো যে আপু আমি বক্রমের উপর গলাটা সুন্দরভাবে কাটিং করতে পারি, তবে কামিজের সাথে অ্যাটাচ করতে গেলে কেন যেন কোনাগুলো শেপগুলো ঠিকমতো আসে না। যে বক্রম বা ফিউজিং এর উপর ডিজাইনের গলাটা কাটিং করবে সেই ফিউজিং বা বক্রমটা প্রথমে কামিজের উপর অ্যাটাচ করে তারপর আয়রন করে নিবে।
না
গলার পট্টিটা কামিজের উপর অ্যাটাচ করার পর উল্টানোর আগে ছোট ছোট করে কাট করে নেবে, এতে করে যেমন গলাটা উল্টাতে সুবিধা হয় তেমন ফিনিশিংটা সুন্দর আসে।
এবে
সেলাই করার পর দেখো কামিজ দুটো কতটা সুন্দর হয়েছে। আর এই কামিজটাতে আমি মৌসুমি হাতা দিয়ে সেলাই করেছি। একটা সময় এই হাতাগুলো অনেক বেশি ট্রেন্ডে ছিল, তবে এখনো আমি মাঝে মাঝে সেলাই করি, দেখতে আমার কাছে অনেক সুন্দর লাগে, ফুলে থাকে কুচি দেওয়ার কারণে।
সি
এই কামিজের পিছনের গলার পট্টি লাগাতে যেয়ে দেখি আমি পট্টির কাপড় নেই, তাই অন্য একটা কাপড় দিয়ে পিছনের গলার পট্টিটা লাগিয়ে নিয়েছি।
এই এমনি
এমনিতেও দেখতে আমার কাছে বাজে লাগতেছে, তবে কিছু করার নেই, যেহেতু কাপড় নেই তাই অন্য একটা কাপড় দিয়ে আমি পিছনের গলার পট্টিটা করে নিয়েছি।
কামিজ
দুটো সেলাই করার পর দেখতে কেমন হয়েছে প্লিজ তোমরা কমেন্টে জানিও।
ভিডিও।
ভিডিওটি ভালো লাগলে পেজটাতে ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থেকো। সবাই ভালো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।